গত রোববার নগর জুড়ে সিএনজি চালিত অটোরিকশা চালকদের সড়ক অবরোধ করে যাত্রী দুর্ভোগ তৈরির জন্য BRTA কে দায়ী করে প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের পদত্যাগ দাবি জানিয়েছেন যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। তিনি বলেন, জনগণের অর্থে পরিচালিত প্রতিষ্ঠান BRTA, তারা সিএনজি চালিত অটোরিকশার বিরুদ্ধে জরিমানার প্রজ্ঞাপন বাতিল করে অসহায় যাত্রীদের নৈরাজ্যকারী অটোরিকশা চালকদের হাতে তুলে দিয়েছে। এ কারণেই প্রতিষ্ঠানটি বিলুপ্তির দাবি জানাচ্ছি। আজ সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। তিনি বলেন,
সময়ে আমরা সব সময় দেখেছি যারা চাঁদাবাজির সাথে যুক্ত, যারা নৈরাজ্যের সাথে যুক্ত, তারা দলের জ্যাকেট গায়ে পরে, তারা সবচেয়ে বড় ওই সরকার দলীয় লেজুর ভিত্তিক হয়ে যায়। ফলে চাঁদাবাজ আর সরকারি দল একাকার হয়ে যায়। কিন্তু এখন নির্দলীয় সরকারের সময়ে আমরা সমাধান চাই। আমরা আশা করব সরকার এই বিষয়ে মনোযোগ দেবেন।
এছাড়া মেয়াদোত্তীর্ণ ফিটনেসবিহীন বাস উচ্ছেদ করে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে মালিক সমিতির পরিবর্তে একটি কোম্পানির আদলে সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে রুট রেশনালাইজেশন পদ্ধতিতে গণপরিবহন ব্যবস্থা চালুর প্রস্তাব দেন তিনি। একই সঙ্গে পাঁচ হাজার উন্নত মানের বাস নামানোর দাবি জানিয়েছে সংগঠনটি।
যাত্রীদের টুইটম্বুর, এখানে একটা বিস্ফোরণ হওয়ার মতো একটা ব্যবসা বাসে আছে, যেটা আমরা মেট্রো রেলের চিত্র লক্ষ্য করছি। তাহলে আমরা এই ব্যবসায় কেন আমরা উন্নত বাস নামাতে পারছি না? বাধা কোথায়? আজকে রোড ন্যাশনালাইজেশনের কথা বলা হচ্ছে, সেই মূল দু হাজার এগারো সাল থেকে ঝুলিয়ে রাখা হয়েছে। যাত্রীদের নাবিশ্বাস, নারকীয় অবস্থায় আমরা আর যাতায়াত করতে পারছি না।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।